গোমতী জেলা ওজন উত্তোলন অ্যাসোসিয়েশনের উদ্যোগে 48তম রাজ্যভিত্তিক সিনিয়র পুরুষ ও মহিলা এবং 36তম জুনিয়র পুরুষ ও মহিলা ওজন উত্তোলন প্রতিযোগিতা 2025-26 ইংরেজি 3 দিনব্যাপী আয়োজন করা হয় উদয়পুর নজরুল গ্রন্থাগার প্রাঙ্গণে। উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এছাড়া উপস্থিত ছিলেন গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়, উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার, সমাজসেবী সবিতা নাগ, ত্রিপুরা সরকারের OBC commission chairman Tapas Majumdar, গোমতী জেলার ওজন উত্তোলন অ্যাসোসিয়েশনের সভাপতি যতন শিব এবং অন্যান্য অতিথিগণ। এদিন মন্ত্রীর হাত ধরে ওজন উত্তোলনের স্বর্ণপদক প্রাপ্ত ও অনুষ্ঠানে বিভিন্ন বিভাগে অংশগ্রহণকারী বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। এদিন মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বক্তব্য রাখতে গিয়ে বলেন, খেলাধুলা শারীরিক ও মানসিক বিকাশ ঘটায়। খেলাধুলা মেধার বিকাশ ঘটিয়ে যুব সমাজকে নেশার কবল থেকে দূরে সরিয়ে রাখে। খেলাধুলার গুরুত্বের কথা বিবেচনা করে সরকার পরিকাঠামোগত উন্নয়নে বিশেষ গুরুত্ব দিয়েছে। গ্রামীণ ক্ষেত্র থেকে ক্রীড়া প্রতিভা তুলে আনা হচ্ছে। খেলাধুলার গুণগত মান বাড়ানো হচ্ছে। রাজ্য সরকার ক্রীড়া জগৎ এবং ক্রীড়াবিদদের উন্নয়নে সমান দায়িত্বশীল। বর্তমানে রাজ্য প্রতিটি ক্ষেত্রে স্বচ্ছতার সঙ্গে এগিয়ে যাচ্ছে। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
রাজ্য সরকারের পক্ষ থেকে আপনাদের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করছি। রাজ্য সরকার স্পোর্টসের ক্ষেত্রে সমস্ত ধরনের খেলাধুলা, তার জন্য সরকার সর্বরকম সুযোগ সুবিধার মাধ্যমে এগুলো অগ্রগতি করার মতো ব্যবস্থা নিয়েছে। কোনো আইটেমকে, খেলাধুলাকে ছোটভাবে রাজ্য সরকার দেখে না। হতে পারে আমরা সব কম্পিটিশনে আমরা রাজ্যের বাইরেও গিয়ে আমরা কম্পিটিশনের কোনো র‍্যাঙ্ক পেতে পারি বা নাও পেতে পারি, কিন্তু মূল কথা হচ্ছে সেটা চেষ্টা করতে হবে, কম্পিটিশন অ্যাটেন্ড করতে হবে। কিন্তু পেলেই খেলা চলবে, না হলে খেলা বন্ধ হবে, সেটা রাজ্য সরকারের মূল উদ্দেশ্য নয়। খেলাধুলা অটোমেটিক্যালি একটা রাজ্যের একটা বিশেষ ক্রিয়াকর্ম, যার মাধ্যমে শরীর, মন, স্বাস্থ্য সবই ভালো থাকে এবং তাতে মানুষের মনকে অন্যদিকে, খারাপ দিকে যাওয়ার জন্য সেখানে অন্তত প্রতিরোধ করে।
একটা কিছুর ব্যস্ত থাকতে হবে আমাদেরকে, এবং তার ব্যস্ততার মাধ্যমে আমাদের শরীর, মন, এই সমস্ত কিছুর সঙ্গে সঙ্গে পরিবেশকে শুদ্ধ এবং বিশুদ্ধ রাখার জন্য প্রয়াস জারি রাখতে হবে। এই weight lifting competition আমার মনে আছে যে বহু বছর যাবত আমি দুলাল বাবুর কথা বলছিলাম যে আমি বহু বছর আগে কেবিআইতে weight lifting competition দেখেছি স্টেটে, স্টেট লেভেলে। তো উনি বলতেন যে আমি ওই সময় এটা দায়িত্ব ছিলাম। তো তখন আমি দেখেছি যে এই গোমতী জেলার মধ্যে বিশেষ করে উদয়পুর, আবুল কালাম থেকে শুরু করে অনেক অনেক ভালো ভালো যা ওয়েট লিফটিং এর সঙ্গে যুক্ত ছিল এবং রাজ্যের বাইরেও তারা বিশেষভাবে পুরস্কার অর্জন করতে পেরেছে।